আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি পাবদা মাছ রান্না করব, আর এটি পুকুরের একদম তাজা মাছ, আমাদের পুকুর থেকে ধরা হয়েছে। অনেক বড় ছিল তাই আমি পিস করে নিয়েছি। তো যাই হোক, রান্না করার জন্য এখানে আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর টমেটো কুচি নিয়েছি। আর এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা মশলার গুঁড়া, লবণ আর তেল দিয়ে এখন ভালোভাবে মাখিয়ে নেব, যতক্ষণ পর্যন্ত মশলাটা মিক্সড হয়ে না যায়। আর আমি সব ঘরে থাকা উপকরণ দিয়ে রান্নাটা করতেছি, খুব কম তেল মশলা দিয়ে। তো এই গরমে এই রান্নাটা খেলে অনেক ভালো হবে, স্বাস্থ্যের জন্য উপকার। এই তো মাছ দিয়ে এখন ভালোভাবে মাখিয়ে একটু পানি দিয়ে উপর থেকে কয়েকটা কাঁচামরিচ ছিটিয়ে দেব। আমার রান্নাটা যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে একটি লাইক দিয়ে দিবেন এবং আমার সঙ্গে থাকার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি এই যে চুলার মধ্যে এখন চলে যাব রান্নাটা করার জন্য। এই তো চলে আসছি। এখন ঢাকনা দিয়ে অপেক্ষা করব পানিটা শুকানো পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত তরকারি থেকে তেল না ছেড়ে দেয়। এই তো আমার রান্নাটা শেষ। আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।